أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ واعدنا موسى أربعين ليلة ثم اتخذتم العجل من بعده ثم اتخذتم العجل من بعده وأنتم ظالمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা বাকারার একান্ন নম্বর আয়াতে বলেছেন, আর যখন আমি মুসাকে চল্লিশ রাতের ওয়াদা দিয়েছিলাম, অতঃপর তোমরা তার যাওয়ার পর বাছুরকে গ্রহণ করেছিলে, আর তোমরা ছিলে জালিম। আল্লাহ তাআলা এখানে বলতেছে যে আর যখন আমি মুসাকে চল্লিশ রাতের ওয়াদা দিয়েছিলাম, মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে তুর পাহাড়ে আল্লাহর কাছে যখন কিতাব নিয়ে আসতে নিয়ে আসতে গিয়েছিলেন, তখন কার ঘটনা আল্লাহ তাআলা বলতেছেন যে আর যখন আমি মুসাকে চল্লিশ রাতের ওয়াদা দিয়েছিলাম, অতঃপর তোমরা তার যাওয়ার পর বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে, আর তোমরা ছিলে জালিম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে, যারা নামাজ পড়ে না, হতে পারে আপনার পিতামাতা, হতে পারে আপনার সন্তান, হতে পারে আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, যারা নামাজ পড়ে না, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিন এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসুন। আর এর প্রতিদান অবশ্যই একদিন আপনি পাবেন ইনশাআল্লাহ, যেদিন আল্লাহর সামনে দাঁড়াবেন। আর আমরা সবাই এই পৃথিবীতে আসছি আল্লাহর কাছ থেকেই, আবার আমাদের সবাইকে আল্লাহর কাছে আবার ফিরে যেতে হবে। তো আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রিপারেশন নেন, আল্লাহর সামনে দাঁড়ানোর প্রিপারেশন নেন এবং আল্লাহর সামনে জবাবদিহিতার প্রিপারেশন নেন। হে আল্লাহ, আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে হেদায়েত দান করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনার তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে নামাজে নম্র ও বিনয়ী হওয়ার তৌফিক দান করুন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।